আসলে ওনাকে যদি দেখতে পারতাম, যাক আল্লাহ আমাকে ওনাকে দেখাইছে, আমার সৌভাগ্য, আমি ভাগ্যবান। আমি মোহাম্মদ খাইরুল ইসলাম, আমার বাড়ি কালিয়াকৈর মৌচাক। হামিদ সাহেবের থেকে আমি কিছু ওষুধ এনেছি, আমার বন্ধু বান্ধব এনেছে। আসলে ওষুধটি খুবই ভালো, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক। আমি ভাষায় বুঝাইতে পারবো না, জানি না, বাকিটা আল্লাহ জানে। ওনার ওষুধটি এত আমার শরীরে কাজ করছে এবং আমি কোনো সাইড এফেক্ট পাই না, এটা হলো সবচেয়ে বড় আমার চাওয়া পাওয়া। ওনার জন্য আমি আসলে আমার অন্তর অন্তরস্থল থেকে আমি দোয়া করি আল্লাহর কাছে, ওনার হায়াত দীর্ঘায়িত করুক আল্লাহ। ওনার ওষুধ আমি এখনো খাচ্ছি, আমার এখন পর্যন্ত কোনো আমি সমস্যা পাচ্ছি না।
তবে আপনার তো ডায়াবেটিসও আছে।
আমার তো ডায়াবেটিসও আছে, এজন্য আর কি মানে আল্লাহর কাছে শুক্রিয়া। ওনার জন্য আমি মাঝে মধ্যে বলি যে আসলে ওনাকে যদি দেখতে পারতাম, যাক আল্লাহ আমাকে ওনাকে দেখাইছে, আমার সৌভাগ্য, আমি ভাগ্যবান। যাই হোক উনি সুস্থতা থাকুক এই কামনাই করি আল্লাহর কাছে।
আমি আপনাদেরকে সেবা দিচ্ছি, সাফা দিচ্ছি একমাত্র কে?
না না, সাফা দেওয়ার মালিক আল্লাহ।
আল্লাহ তাআলা। এই বিশ্বাস রেখে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার ছেলেরা আছে, ছেলের সাথে যোগাযোগ করবেন। এই ইলিপা ভেষজ দাওয়াখানা ক্ষুদ্র প্রতিষ্ঠান, এটা আমার হাতের গড়া, আর এটার কেমিস্ট আমি। আমার হায়াতের জিন্দিগিতে আপনাদেরকে যেন আমি সঠিকভাবে যেন সেবা দিতে পারি। আর সাফা তো আল্লাহর হাতে, আল্লাহ তাআলা সেবা দেবে।
জি জি জি।